গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কে কেমন আছেন? আমি এখন অনেকটা ভালো আছি, কিন্তু কাজের প্রেশার প্রচণ্ড। এখানে সকাল সকাল বসিয়ে দিয়েছি গাঠি কচু আর আলু নিরামিষ দম। এছাড়া এর আগেও একটা হয়ে গেছে, এই দেখুন বললাম না এর আগে একটা হয়ে গেছে, আমশি দিয়ে টকের ডাল কষানো হয়ে গেছে বলে জলটাও ঢেলে দিলাম, এবার ফুটে উঠুক।
এক হাতা, এক এক হাতা।
উফ বাবা, কি বিচ্ছিরি একটা ভ্যাপসা গরম, আজকে বৃষ্টি হয়নি বন্ধুরা, দেখেছেন তো? আপনাদের সঙ্গে শেয়ার করলাম দুটো জিনিস, কিন্তু আমার দেখুন এখানে কটা, একটা দুটো তিনটে, এই একটা চারটে। হুম, আমাকে আবার একটু বেরোতে হয়েছিল, ওই জন্য বাকিটা আপনাদের সঙ্গে আর শেয়ার করা হলো না। তো যাই হোক, আমি
এই অত না, কম কম পারবো না খেতে।
এইটুখানি তো খাবে, এক হাতা ভাত খাবে।
হুম হুম আর একটু কম করো, যাচ্ছে না ভেতরে।
হ্যাঁ, আগে কি দেবো মা? গাঠি কচু দেবো না আগে ডাল দেবো? আগে ডাল দেবো না, তোমার টকের ডাল করলাম। মুখটা কিছু ভালো লাগছে না, সবারই ওই জ্বর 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 ভাব, কিছু স্বাদ লাগছে না, শুধু তিতর ডাল টকের ডাল এগুলো খেতে চাইছে। লঙ্কাটাই উঠছে বেঁচে গেছে। ওই দেখ মা,
আর কিচ্ছু লাগবে না, খেতে ইচ্ছে করছে
সোনা আলু সেদ্ধটা মাখছে, মাখুক।
না। আমি আর কিছু খাবো না, আমি এই ডাল টুক দিয়ে খাবো, এই ভাত করে পারবো না।
হ্যাঁ আচ্ছা, এই যে গাঠি কচু,
না না না, আর দিও না বেশি বেশি, ভেতরে যাচ্ছে না ভাত।
ঠিক আছে আমি নিয়ে নেবো। বাড়তে থাকি সোনা,
হুম
দেবো না, এই দেখো ঝোল দেবো না, শুধু মাছটা নুন বেছে দেবে।
হুম
হুম, দিয়ে আলু সেদ্ধটা, হ্যাঁ
হুম হুম দেখি ভাত পড়ে যাবে, ভাতগুলো টেনে নাও। হুম। মা একটা লঙ্কা দাও মা, দুটো দিও না।
ওদিকে আলু সেদ্ধ মাখা চলছে। মা যেহেতু লঙ্কা খাবে না, ঝাল লাগছে মায়ের, ওই জন্য নুন তেল দিয়ে এমনি মেখে দেওয়া হয়েছে। আর আমাদেরটা লঙ্কা। জল দেবো এখানে, এখানে রাখবো, দে এখানটা রাখ। হ্যাঁ, আজকে তোর বাবার জন্য ডাল তুলে রাখতে ভুলে গেছি। অ্যাকচুয়ালি ও টক ডাল খেতে চায় না, খায় না, আর টক ডালটা আমরা পছন্দ করি। নিয়ে নাও আলু সেদ্ধ নিয়ে নাও। না লঙ্কা হাঁপিয়ে গেছি, কথা বলতে পারছি না আপনাদের সাথে, মানে একদমই কাজ সারতে হচ্ছে। ভাতটা তাড়াহুড়ো করে নামিয়েছি, একটু শক্ত হয়েছে, ভাতটা একটু শক্ত হয়ে গেছে। হুম, তুমি হাত ধুয়ে গিয়ে সৌমা জল দেবো?
হ্যাঁ
ওই সময় গ্লাসে জল দে। বাড়িতে না সবারই কি হয়েছে, মাও ঠিক মতো ভাত খেতে পারছে না, একটু একটু খাচ্ছে।
মাংস
মা মা মা
ও তোমার খেতে পারছে না, শরীরটা খারাপ না এখন, শরীরটা এখনো যে ভালো হবে আস্তে আস্তে।
দিয়ে শুধু ডাল দিয়ে আর একটু গাঠি কচুর মুখে দিয়ে খেলো।
হুম, শরীরের মধ্যে খারাপ লাগে, এত বড় একটা অসুস্থতা।
হুম, শোনা গাঠিটা খেয়ে দেখ একটুখানি। না সেই যে ধরা, ওর বাবা রাত্রেবেলা একটুখানি খেয়েছে, এরকম পুরো চিকেনটা ধরা। মেয়েও কিন্তু এখনো নেয়নি, আর আমি তো নেবই না। প্রচন্ড ঝাল লাগছে, আমারও সর্দি তো মুখ ছিলে গেছে। তো বন্ধুরা, যদি ভিডিওটার একটু অংশ কোনো ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, ভিডিও দেখছো অথচ এখনো সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে দাও আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো।